গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও,
এই এখানে বল।
বলো নমস্কার, আমি সোমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, একদম বাপের বাড়িতে আছি, তো এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি।
তো সকাল সকাল মা এক কাপ চা করে দিল, আর এখন বসে পড়েছি চা বিস্কুট নিয়ে খেতে।
তুইও চা খাবি? এই স্টিলের গ্লাসে করে কে খায়? বাবা খায়?
বাবা।
ও,
আমি খাবো। এরিন
দাদা। তো চলুন আমি এবার আমার চাটা খেয়ে নিই।
দেখবে তুই ভালো ছেলে না পচা ছেলে? এই তুই ভালো ছেলে না পচা ছেলে? পচা।
পচা ছেলে তুই, খুব একদম একদম কারেক্ট কথা এটা, তুমি পচাই ছেলে।
পচা ছেলে নিজেই বলেছে।
আর কে ভালো মেয়ে? ওইদিকে যা।
আর এখন বাজে ওই সকাল দশটা মতো, আর এখন মা ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। তো চপ, ডিম সেদ্ধ আর মিষ্টি, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, আর মেয়ের জন্য ম্যাগি আর ডিম সেদ্ধ। আর এদিকে জ্যাকবাবু তো খাওয়ার গন্ধ পেয়ে গেছে, তো সেই জন্যই লেজ নাড়ছে, মানে ওর খাওয়া হয়ে গেলেও ওকে আর একটু করে খেতে দিতে হবে আমাদেরকে।
কই কে পিছনে বসবে?
এই দেখো বসেছে।
ও বাবা, দিদিও তোর মতো কুচু হয়ে গেছে, দেখেছিস?
Back turn, back turn. Swing.
তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ছাদে চলে এসেছি। ছাদে বেশ হালকা হালকা রোদ আর ঠান্ডা লাগছিল নিচের রুমগুলোতে,
এই ভালো করে ধর,
ছাদাতে কিন্তু বেশ ভালো লাগছে। এখন আবার স্নানটা করে নেবো, তা স্নান করে আস।
ওই দেখুন সুপুরি গাছে কত সুপুরি হয়েছে। এটা মায়েদেরই গাছ। এই গাছগুলো তো সবই আমার বাপের বাড়িরই গাছ, আপনাদেরকে দেখিয়েছিলাম আগের বারে।
পায়ে করে নিয়ে যাও, তবে তো শিখবে। করো করো করো।
কি হলো, হয়ে গেল গাড়ি চালানো?
এইদিকে মামার বাড়ি থেকে দিদা এসেছে মায়ের সঙ্গে একটু গল্প করতে, আর আমার সঙ্গেও একটুখানি গল্প করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মা ওদিকে রান্না করছিল।
তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ছাদে। ছাদে খুব সুন্দর রোদ। আর এই যে পুচকে বেটা চলে এসেছে দিদির কোলে। তো দেখি ঠাকুর প্রণামটা একটুখানি করে নিই।
তো স্নান টান করে একটুখানি ভাবলাম ঠাকুরের প্রণামটা করে নিই। আর এই যে এই ঠাকুর ঘরটা তো আপনাদের সঙ্গে আগেই আমি শেয়ার করেছি। আর এই ঠাকুর ঘরে একটা লক্ষ্মীর মূর্তি আমার ভাই কিনে নিয়ে এসেছিলো আমার ভাইয়ের বাস্তু যজ্ঞের সময়, তো সেই মূর্তিটাই এখানে রাখা আছে। আর ঠাকুর ঘরটা একটু বড় করেই করা হয়েছে, এখানে সব পুজো অনুষ্ঠান হবে। আর দেখুন জানলা দিয়ে ওই মাঠটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে মা লক্ষ্মীর মূর্তি। আর এদিকে রিমবাবু ওর ভাইয়ের সঙ্গে ছাদে এখনও খেলছে। আর আমার স্নান হয়ে গেছে, তাই একটুখানি ছাদেতে হাঁটাহাঁটি করে নিচ্ছি। রোদেতে বেশ ভালোই লাগছে, আর নিচেটায় প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর মাঠের তো হাওয়া বাতাসটা একটু বেশিই দিচ্ছে, আর এখানে রোদ আছে বলে অনেকটাই ভালো লাগছে।
একটু ঘুরি ঘুরি করি, আনিমানি আনিমানি লেগে গেলে জানিনি, আনিমানি লেগে গেলে জানিনি। মাথা ঘুরে গেছে, ঘুরছে পুচু, অফ করে দাও।
আর মায়ের এখানে রান্না হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর হবে হচ্ছে লাউ শাক চচ্চড়ি আর চিকেন কষা। এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আজকে ভাইদের আলমারি এসেছে আর কি, আলমারি অর্ডার দিয়েছিল দোকান থেকে, তো তিন পাল্লার আল আলমারি, সেটা বেশ সুন্দর দেখতে, সাদার উপরে বেশ প্রিন্টেড থ্রি ডি, বেশ ভালো লাগছে। আর এদিকে জ্যাকবাবু তো চেঁচিয়েই অস্থির, বাড়িতে কেউ এলে জ্যাকবাবু ভীষণ চেঁচামেচি করে। আর দেখুন এই বাম্বু গাছটা খুব সুন্দর লাগছে না, বেশ বড়ও হয়ে গেছে। আর এই যে এখানে মায়ের চিকেন কষাও প্রায় রেডি। চিকেনের কালারটা আজকে দারুণ এসেছে,
হ্যাঁ, কুকুরের ডাক্তার কেন এসছে?
তো মায়ের হাতের চিকেন কষা বলে ব্যাপার।
ও দিদাদের গাছের ছাঁচি কুমড়ো শাক।
নিয়ে যা,
আচ্ছা, এখানটায় রাখো, চিকচিকিতে করে ভরে নিতে হবে।
এই ডগগুলো কেটে কেটে দিচ্ছি। এনে
আবার বেগুনও হয়েছে,
বেগুন দিয়ে বান করলে তো বেগুন তো আমাদের ঘরে আছে, কে এত খাবে?
তোমরা আবার দিয়েছে মানে খাবি না,
আমি তো বেগুন দেবো।
ওই জন্য যদি আমরা পোস্ত খাই,
হ্যাঁ, তাহলে একদিন পোস্ত করবি, বিনা বিনা সারের শাক পোস্ত
লাউ শাকও এনেছো।
সে ভাতটাকে করে দিবি, নষ্ট করে নিস। সে পোস্ত ভালোবাসে, তাকে খাবি পোস্ত।
না না খায় তো।
কি গো, এটা ছন্দামুখী নাকি আমার? আবার কবে চটকাতে পাবো কে জানে।
চলে আসবি।
একখানের জন্য একবেলার জন্য আসবে থাকি।
তুই দিদির সঙ্গে চলে যাবি তো? যাবি তো আমাদের বাড়ি? আচ্ছা হ্যাঁ।
একটা ফটো দেখি।
তো সবার সঙ্গে দেখা করা হয়ে গেছে, তো এখন বাড়ি যাব। রিম আর আমি রেডি। তো বাপের বাড়িকে বাই বাই বলে দিয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো এখন আমরা একটা লোকাল টোটোতেই উঠে পড়েছি, লোকাল টোটোতে করেই যাচ্ছি, তারপরে অমরবাবু আনতে আসবে।
তো এখন বাজে ওই পৌনে ছটা সন্ধে, আর চলে এলাম। আর টোটোতে করে এসেছিলাম, তারপরে বাদ বাকি রাস্তাটা হচ্ছে অমরবাবু আনতে গেছিলো। বাহ সুন্দর। তো অমরবাবুর সঙ্গেই বাড়িতে ফিরেছি, এখন ড্রেস চেঞ্জ হয়নি।
আর এদিকে রিমবাবুকে পড়তে বসানো হয়েছে, বই একদিকে আর রিমবাবু একদিকে ঘুমাচ্ছে।
তো এখন সাড়ে নটা বেজে গেছে রাত, আর আমি রান্নাঘরে এলাম। তো আজকে অমরবাবুকেই বলছিলাম আটাটা মেখে দিতে, তো আটাটা মেখে দিয়েছে, তরকারিও করে দিয়েছে। আমি জাস্ট রুটিটা করব। আসলে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, ভালো লাগছে না শরীরটা, মনে হয় না যে আর রাত্রেবেলা কিছু রান্নাবান্না করে খাই। তো যাই হোক, খেতে তো হবেই। তো চলুন রুটিটা বানিয়ে নিই। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতো গুড নাইট।